আমাদের জাতীয় মাছ বা মাছের রাজা ইলিশ বাজারে আসে দুটি উৎস হতে। এক, সমুদ্র থেকে, যাকে আমরা লোনা পানির ইলিশ বলে থাকি। দুই, নদী থেকে, যাকে আমরা মিঠা বা স্বাদু পানির ইলিশ বলে থাকি। সামুদ্রিক ইলিশ সাধারণত লোনা পানিতে বড় হয়ে থাকে এবং জেলেরা সমুদ্র থেকেই আহরণ করে থাকে। অন্যদিকে নদীর ইলিশ পদ্মা, মেঘনা ও এদের মোহনা বা শাখা প্রশাখা নদ নদী থেকে জেলেরা আহরণ করে থাকে এবং এসব জায়গায় এরা বড় হয়ে থাকে। ছবিটি লক্ষ্য করুন, এক ধরনের ইলিশের চোখের কালো মণির চারপাশে স্বচ্ছ অংশটি লালচে রঙের হয়ে থাকে। এ ছবিটি ভালোভাবে লক্ষ্য করুন, আরেক ধরনের ইলিশের কালো চোখের মণির চারপাশে স্বচ্ছ অংশ সাদা রঙের হয়ে থাকে। এখানে দেখুন, কালো মণির চারপাশে সাদা রঙের। এ ছবিটি ভালোভাবে লক্ষ্য করুন, তাতেই সহজেই সাদা এবং লালচে রঙের চোখের ইলিশের পার্থক্য সহজেই বুঝতে পারবেন। নদীর ইলিশ তুলনামূলকভাবে একটু বেশি স্বাদের হয়ে থাকে এবং দামও বাজারে একটু বেশি। সেই সাথে সামুদ্রিক ইলিশ একটু কম স্বাদের হয়ে থাকে তুলনামূলকভাবে নদীর ইলিশ থেকে, দামও তুলনামূলকভাবে একটু কম। লালচে রঙের চোখের ইলিশ মূলত লোনা পানির অর্থাৎ সামুদ্রিক, সাদাটে রঙের চোখের ইলিশ মূলত নদীর বা স্বাদু পানির হয়ে থাকে। বাজারে গিয়ে আমরা অনেকেই গরু ও মহিষের মাংসের পার্থক্য বুঝতে পারি না। এ সুযোগে কসাই আমাদের গরুর জায়গায় মহিষের মাংস, মহিষের জায়গায় গরুর মাংস গুছিয়ে দেয়। এ চ্যানেলটির পরবর্তী ভিডিও গরু ও মহিষের মাংস চিনবার সহজ পদ্ধতি। ভিডিওটি রিলিজ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনের অলে ক্লিক করুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।